আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে চলে এলাম হালিশহর গানার্স ট্রেনিং এরিয়াতে। এটি মূলত একটি সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকা। এটিকে অনেকে সেনাবাহিনীর ট্রেনিং এরিয়া বলে থাকেন। ভিউয়ার্স, জায়গাটি যেহেতু সেনাবাহিনী নিয়ন্ত্রিত, তাহলে বুঝতেই পারছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। যেহেতু সাগরের কূল ঘেঁষে গড়ে ওঠা, তাই খুবই শীতল বাতাস পাবেন এখানে। বিশেষ করে পরিবার পরিজন নিয়ে আপনি এখানে অনায়াসে পিকনিক করতে চলে আসতে পারবেন। সুবিশাল সবুজে ঘেরা একটি জায়গা পাবেন বসার জন্য। সেখানে চাইলে আপনি চাদর বিছিয়ে পিকনিকের আয়োজন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে আসতে হলে বড়পুল থেকে অথবা নয়াবাজার বিশ্ব রোড থেকে ইজিলি আপনারা অটো পেয়ে যাবেন। পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেবে। ভিউয়ার্স, এখানে এন্ট্রি ফি জনপ্রতি বিশ টাকা করে নিবে। আপনি চাইলে আপনার পার্সোনাল গাড়ি, বাইক অথবা কার নিয়ে প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, এর পাশেই লিঙ্ক রুট রয়েছে। এই লিঙ্ক রুট ধরে আপনি চাইলে পতেঙ্গা সি বিচ ও টানেল ঘুরতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।